আগামী কয়েকদিন খানিক স্বস্তি, দেরিতে হলেও শরতের আকাশে তুলোর মতো মেঘের দেখা দিয়েছে। মোটের উপর কয়েকটা দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়া ঝলমলেই থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হলেও আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কখনো রোদে পুড়ে যাওয়ার জোগাড়, কখনো বা পরক্ষণেই মেঘে ঢাকছে আকাশ। তবে আগামী বুধবার থেকেই ফের বাড়তে পারে বৃষ্টির পরিমাণ, অর্থাৎ মহালয়ার দিন থেকে ফের বৃষ্টি। শুধু তাই নয়, এবার পুজোতেও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আপেক্ষিক আর্দ্রতাজনিত অস্বস্তি বেড়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি সহ উত্তরের জেলাগুলির অবস্থা তথৈবচ। পুজোর ছুটি কাটাতে অনেকেই পাহাড়ে যাওয়ার জন্য টিকিট কেটে ফেলেছেন, কিন্তু পুজোর আগে টানা ভারী বৃষ্টির জেরে বিপর্যস্ত পাহাড়। ইতিমধ্যেই বিভিন্ন রাস্তায় ধস নেমেছে, ফুসছে তিস্তা, ভেঙে পড়েছে বাড়িঘর। তিস্তাপাড়ের বাসিন্দাদের সতর্ক করেছে রাজ্য প্রশাসন। লাগাতার পার্বত্য এলাকায় টানা বৃষ্টি চলছে। গত কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। বিপজ্জনক পরিস্থিতি দশ নম্বর জাতীয় সড়কের। পুজোর আগে এই একটা রবিবার বৃষ্টি বাদলার ভ্রুকুটি নেই। পুজোর শপিং বাকি থাকলে আজ কিন্তু মোক্ষম দিন। শহরের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা আজ থাকতে পারে যথাক্রমে তেত্রিশ এবং সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি।